আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। তাসকিন ও মুস্তাফিজের আইপিএল সম্ভাবনা, কি সিদ্ধান্ত নিল bcb? সেরাটা দিতে পারলে কোনো দল আমাদের সামনে দাঁড়াতে পারবে না, মন্তব্যে রিশাদ হোসেন। বাংলাদেশ লিজেন্ডস দলের কোচ হয়ে অসভ্য রসিকতার শিকার গিবস। পিসিবি চেয়ারম্যান ক্রিকেটের কিছুই জানেন না, মন্তব্যে আফ্রিদি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের ক্রিকেটে বর্তমানে সবচেয়ে আলোচিত বিষয়গুলির মধ্যে একটি হলো তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলার সম্ভাবনা। গত কয়েক মাসে এ বিষয় নিয়ে বেশ কয়েকটি রিপোর্ট এবং মন্তব্য এসেছে। সাধারণত আইপিএল বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট লিগ এবং বাংলাদেশের জন্য এটি একটি বিশেষ সুযোগ হয়ে দাঁড়াতে পারে। তবে বিষয়টি খুবই জটিল এবং বিসিবির সিদ্ধান্তের উপর নির্ভরশীল। তাসকিন এবং মুস্তাফিজ দুজনেই আন্তর্জাতিক ক্রিকেটে বিশেষ পরিচিতি লাভ করেছেন। তাদের গতিপথ, বোলিং দক্ষতা এবং ইনিংসের গুরুত্ব অনেক বড় টুর্নামেন্টে তাদের খেলার সুযোগ এনে দিয়েছে। বিশেষত মুস্তাফিজের আগে আইপিএল অভিজ্ঞতা, যেমন চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা, তা তাকে আরো অনেক সম্মান এনে দিয়েছে। তবে বাংলাদেশের ক্রিকেট বোর্ড bcb এর মধ্যে বেশ কিছু বিবেচনা করছে। একটি বড় বাধা হলো যে আইপিএল চলাকালীন বাংলাদেশ দলের পাকিস্তান সফরে রয়েছে। এই সফরে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ থাকবে, যেখানে বাংলাদেশের পেস আক্রমণের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে তাসকিন এবং মুস্তাফিজের উপস্থিতি আবশ্যক। এমন পরিস্থিতিতে দুই ক্রিকেটারের আইপিএল খেলার অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিতে অনেকটাই চাপ অনুভব করছে bcb. bangladesh cricket বোর্ড সাধারণত তাদের ক্রিকেটারদের বিদেশি লিগে খেলার জন্য এনওসি প্রদান করে থাকে। তবে এই এনওসি দেওয়ার ব্যাপারে একটি বড় পদ্ধতিগত বাধা হলো দলের গুরুত্বপূর্ণ সফরগুলি এবং খেলোয়াড়দের উপস্থিতি। এনওসি যদি তাসকিন এবং মুস্তাফিজের জন্য দেওয়া হয় তবে তারা আইপিএল খেলতে পারবেন, কিন্তু সেটা কিভাবে বাংলাদেশ দলের প্রোগ্রামে প্রভাব ফেলবে সে বিষয়টি bcb ভাবছে। এছাড়া আইপিএলে বাংলাদেশের ক্রিকেটারদের খেলা, বিশেষ করে তাসকিন এবং মুস্তাফিজের মতো অভিজ্ঞ পেসারদের, তাদের আন্তর্জাতিক মনোনয়নে সহায়ক হতে পারে। আইপিএল তাদের বিশ্বের অন্যান্য শ্রেষ্ঠ খেলোয়াড়দের সঙ্গে খেলার অভিজ্ঞতা প্রদান করবে, যা তাদের ক্রিকেট ক্যারিয়ারের জন্য উপকারী হতে পারে।
বর্তমানে bcb খুবই সতর্ক এবং তাদের সিদ্ধান্ত নেওয়ার সময় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়কে একসঙ্গে বিবেচনা করছে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের সিরিজ চলাকালীন তাসকিন এবং মুস্তাফিজকে আইপিএল খেলার অনুমতি দেওয়া হলে তাদের উপস্থিতি দলের জন্য কতটা প্রয়োজনীয়। এছাড়া তাদের ইনজুরি সমস্যা বা ফিটনেস নিয়ে কোনো ঝুঁকি তো নেই, সেটাও নিশ্চিত করতে হবে। এই অবস্থায় bcb যদি পুরো সিজনের জন্য তাদের এনওসি দেয়, তবে একদিকে তারা আন্তর্জাতিক ক্রিকেটের গুরুত্ব বজায় রাখতে পারবে এবং অন্যদিকে খেলোয়াড়দের ক্যারিয়ারেও একটি উন্নতি ঘটাতে পারবে। তবে এটি এমন একটি সিদ্ধান্ত হবে যেটি তাদের আন্তর্জাতিক সফরের প্রস্তুতির সঙ্গে মেলে কিনা সেটাও নিশ্চিত করতে হবে। তাসকিন এবং মুস্তাফিজ যদি আইপিএল এ অংশ নেয়, তাহলে তাদের অভিজ্ঞতা শুধু দেশের ক্রিকেটেই নয়, বাংলাদেশের তরুণ পেস বোলারদের জন্য একটি নতুন উদাহরণ হয়ে দাঁড়াতে পারে। তারা আইপিএল এ খেললে বিশ্বের সেরা ক্রিকেটারদের সঙ্গে খেলার অভিজ্ঞতা অর্জন করতে পারবে, যা তাদের স্কিল উন্নয়নেও সাহায্য করবে। এমনকি এটি দেশের অন্যান্য ক্রিকেটারের জন্য আইপিএল এর মঞ্চে সুযোগ খোলার পথ তৈরি করতে পারে। Dhaka Premier Division Cricket League দু হাজার পঁচিশে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে খেলা রিশাদ হোসেনের আত্মবিশ্বাসে কোনো কমতি নেই। এক ম্যাচ খেলে তিন উইকেট নেওয়া রিশাদ জানালেন, তার দল দারুণভাবে ব্যালেন্সড এবং সেরা খেলা উপহার দিতে পারলে অন্য কোনো দল তাদের সামনে দাঁড়াতে পারবে না। মঙ্গলবার মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্রাইম ব্যাংক দলের ক্রিকেটাররা অনুশীলন করেছেন। পরবর্তী ম্যাচে তারা আগামীকাল বিকেএসপিতে লিজেন্ডস অফ রূপগঞ্জের মুখোমুখি হবেন। রিশাদের মতে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব এখন পর্যন্ত শক্তিশালী এবং যদি তারা তাদের সেরা পারফরমেন্স দিতে পারে তাহলে অন্য কোনো দল তাদের কাছে জয়ী হতে পারবে না। এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছে প্রাইম ব্যাংক, যার মধ্যে একটি ম্যাচ তারা জয়লাভ করেছে। রিশাদের এই আত্মবিশ্বাস ও দলীয় শক্তি এই লিগে আরো বড় সাফল্যের সম্ভাবনা তৈরি করেছে। সাবেক ক্রিকেটারদের নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে লিজেন্ডস লিগ আয়োজনের জন্য জোয়ার লক্ষ্য করা যাচ্ছে। ভারতের রাজস্থানে গতকাল সোমবার থেকে শুরু হয়েছে এশিয়ান লিজেন্ডস লিগ। এই টুর্নামেন্টে অংশ নেওয়ার কথা ছিল বাংলাদেশ লিজেন্ডসের, কিন্তু বিসিবির ছাড়পত্র না পাওয়ায় তৈরি হয়েছে জটিলতা। দলটির কোচ হার্শেল গিবস সোশ্যাল মিডিয়ায় কঠোর সমালোচনা করেছেন। সোমবার ইন্ডিয়ান রয়্যালসের বিপক্ষে প্রথম ম্যাচে নামার আগে বিসিবির পক্ষ থেকে বাংলাদেশের সাবেক ক্রিকেটারদের সতর্ক করা হয় টুর্নামেন্টে অংশ না নিতে। তাই কোনো ম্যাচ না খেলেই ভারত থেকে দেশে ফিরে আসছেন মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বাধীন বাংলাদেশ টাইগার্সের খেলোয়াড়রা, কারণ এই লিগে নাকি আইসিসি এবং বিসিসিআই এর অনুমোদন নেই। এই ঘটনার পর সোমবার সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দেন দক্ষিণ আফ্রিকার সাবেক মারকুটে ব্যাটসম্যান হার্শেল গিবস। তিনি লিখেছেন, আমাকে বাংলাদেশ দলের কোচ হিসেবে নিয়োগ দিয়েছে এবং এখনো ভ্রমণ পরিকল্পনার জন্য অপেক্ষা করছি। উল্লেখ্য, এই লিগে এশিয়ান স্টার্সের হয়ে খেলার কথা ছিল সাকিব আল হাসানের, কিন্তু তিনিও শেষ পর্যন্ত ভারতে যাননি।
দীর্ঘ উনত্রিশ বছর পর এবার আইসিসির কোনো ইভেন্ট আয়োজন করলো পাকিস্তান। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি ম্যাচও না জেতার আক্ষেপ নিয়েই টুর্নামেন্ট থেকে বাদ পড়ে তারা, যে কারণে নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছে দেশটির ক্রিকেট বোর্ড। এর মধ্যে পিসিবির চেয়ারম্যানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন দেশের সাবেক কিংবদন্তি ক্রিকেটার শহীদ আফ্রিদি। পাকিস্তানের সামা টিভিকে শহীদ আফ্রিদি বলেছেন, কয়েকদিন আগে লাহোরে আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করেছি। গাদ্দাফি স্টেডিয়ামের বিষয়ে যে উদ্যোগ নেওয়া হয়েছে তা সুন্দর এবং বেশ ভালো। সে কাজ করেছে এবং সে আরো কাজ করতে চায়। আফ্রিদি আরো বলেন, সে ক্রিকেট সম্পর্কে কিছুই বোঝে না। যখন তুমি ক্রিকেট সম্পর্কে জানো না তখন তোমার উচিত ভালো টেকনিক্যাল মানুষের সঙ্গে কাজ করা, যাদের খেলাধুলার সঙ্গে সম্পর্ক আছে। গত কয়েক বছর ধরে পাকিস্তান ক্রিকেটে বেশ কিছু পরিবর্তন এসেছে। একের পর এক কোচ পদত্যাগ করেছেন, অধিনায়কত্ব একজনের কাছ থেকে চলে গেছে আরেকজনের কাছে। আফ্রিদি মনে করেন পাকিস্তান ক্রিকেট বোর্ডে অভিজ্ঞ এবং পেশাদারের অভাব রয়েছে, যে কারণে সিনিয়র দলের পারফরমেন্সের অবনতি ঘটেছে। দেশের ঘরোয়া ক্রিকেট কাঠামো শক্তিশালী করার প্রয়োজনীয়তাও দেখেছেন আফ্রিদি। নির্বাচক কমিটি এবং পরিচালক যারা আছেন তারা কেউ ক্রিকেট বোঝে না, তারা সবাই আমলা। ক্রিকেটের সাথে তাদের সম্পর্ক কি? কেন তারা নির্বাচক কমিটির চেয়ারে বসে আছে? কেন তারা ঘরোয়া ক্রিকেট ব্যবস্থা চালাচ্ছে? আফ্রিদি আরো বলেন, সবাই পাকিস্তান দলকে দেখছে, তোমার উচিত ঘরোয়া ক্রিকেট কাঠামো শক্তিশালী করা। অভিভাবক যদি ভালো হয় তাহলে বাচ্চারা আপনা আপনি ভালো হবে। মহসিন নাকভি পাকিস্তান সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী। গত বছর তিনি পিসিবি চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন। এর আগে পাঞ্জাবের প্রাক্তন তত্ত্বাবধায়ক মুখ্যমন্ত্রীও ছিলেন তিনি। তার অধীনে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেও বিদায় নিয়েছিল পাকিস্তান। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। তাসকিন ও মুস্তাফিজের আইপিএল সম্ভাবনা, কি সিদ্ধান্ত নিল bcb? সেরাটা দিতে পারলে কোনো দল আমাদের সামনে দাঁড়াতে পারবে না, মন্তব্যে রিশাদ হোসেন। বাংলাদেশ লিজেন্ডস দলের কোচ হয়ে অসভ্য রসিকতার শিকার গিবস। পিসিবি চেয়ারম্যান ক্রিকেটের কিছুই জানেন না, মন্তব্যে আফ্রিদি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।